হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো একেবারে চলে এসেছি রান্না নিয়ে। দেখতে পাচ্ছ পটল আলু চিংড়ি রান্না করছি। তো চলো এবার পরপর কি করি সেগুলো তো দেখাবোই। তো হবে এইটুকু লোটে মাছ শুধু শ্বশুরের জন্য, এই যে তার জন্য যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে জিরে বাটা সব রয়েছে। এবার করে নিই রান্নাটা। তো ওদিকে রান্না বান্না সবই কমপ্লিট। এখন দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, খেয়ে নিয়ে খুবই খিদে পেয়েছে। ওই তো আজকে কিছু হয়নি, শুধু ওই বাঁধাকপি নিয়েছি আর হচ্ছে পটল আলু চিংড়ির তরকারি। তো এখন হচ্ছে বিকেলবেলা ছেলেকে দুধ রুটি খাওয়াবো, তো তার জন্য একটু আটা নিয়েছি, আটাটা মেখে নেবো। তো এখন ছেলে যাচ্ছে বাবার সাথে প্যান্ডেলে। প্যান্ডেলে বলতে আজকে বিসর্জন আছে, ওখানে একটু তো যায়নি, ওকে একটু নিয়ে যাচ্ছে ওর বাবা। ওর মুখ দেখো, দেরি হচ্ছে বলে কি করছে, ঢং করছো তুমি? নেবো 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 নেবো, বাবা কি করছে। তুমি কোথায় যাবে? টাটা। তো এখন হচ্ছে ছেলে রাতের খাবার বসাবো। চাল ডাল নিয়েছি আর সবজি তো কাটা আছেই, আর মাছ নিয়েছি। সাধারণত মাছ ওকে রাতে দিই না, কিন্তু আজকে দিচ্ছি, যেহেতু দুপুরে খাইনি। তো ওদিকে ছেলের খাবার প্রেশারে দিয়েছি, আর এদিকে ডিম আর সয়াবিন সিদ্ধ বসিয়েছি, আলু দিয়ে আর ডিম আলু সয়াবিন দিয়ে ঝোল হবে। তো রান্নাটা করে নিয়ে আগে তারপর দেখাই তোমাদের। তো আমার তরকারি করা তো হয়ে গেছে, আলাদা এক জায়গায় তুলে রেখেছি, আর এটা রাতের, এটা আমরা সবাই খাবো। তো সন্ধ্যাবেলা খুব খিদে পাচ্ছিলো, তো বড়বাবুকে বললাম একটু ফুচকা নিয়ে আসবে, তো এনে দিয়েছে। তো এখন আমরা একটু সবাই মিলে খেয়ে নিই একটু মজা করে। তো তরকারি হয়ে গেল দেখে নিলে। তো এখন বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা হোক ততক্ষণে আমি একটু গিয়ে বসি। তো এখন সন্ধ্যাবেলা, মানে আমাদের পড়াশোনার টাইম, ওই যে খাতা পেন বই সব দিয়ে দিয়েছি। এই দেখো, কেন বইতে কেন বাবা, এই খাতায় লেখো। গাড়ি গাড়ি বের করো তো, ওখানে ওখানে গাড়ি নেই, ওটা লাইট। দেখো সবাই কালার, এটা অরেঞ্জ, কমলা কালার্স পড়ছে, ব্লু ব্লু ব্লু, হ্যাঁ বুদু, বুদু মানে নীল।
ওটা রেড মানে লাল, রেড রেড। ব্যাস হয়ে গেল কালার্স পড়া, সব পড়া শেষ। তো বন্ধুরা ঘরের সমস্ত কাজকর্ম সেরে তারপরে রাতের বেলা এসেছি, কারণ আজকে আমাদের ঠাকুরের বিসর্জন আছে, তো ওখানে এসেছি। অনেকটা বেরিয়ে গেছে আর আমাদের একটু দেরি হয়ে গেছে, তো ছুটে ছুটে আসলাম। দেখি কতদূর যাই আর তোমাদেরও দেখাবো। তো এতটাই আলো যে এখানে সত্যি দেখো কতটা অন্ধকার, মানে আমি কিছু দেখতেই পাচ্ছি না যে যাবো এগিয়ে। তো বন্ধুরা এরপর আমরা বাড়ি চলে এসেছি। ঠাকুর নিয়ে অনেক দূর গিয়েছিল, আমরা আর যাইনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.